এত সুন্দর খানার আয়োজন তোর মাও করে নাই বাবাও করে নাই এই খানার আয়োজন আমি আল্লাহ তোর জন্য করেছি কেন জানো আমি আল্লাহ আসমান বানাইছি কিন্তু এত মোহাবত আমার নাই জমিন বানাইছি আমি আল্লাহ তবে এত মোহাবত করি নাই গরুটা বানাইছি আমি কিন্তু লাগাই আমি আল্লাহ লাগাই নাই আমি যা বানাইছি সব আমার বান্দার খেদমতের জন্য বানাইলাম আমি আল্লাহ আসমান বানাইছি এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্বের মোটা এক আসমান আসমানের পাঁচশত বছরের দূরত্ব জমিন বানাইলাম সাতটা আসমান বানাইলাম সাতটা প্রত্যেকটা আসমানের পরে আবার একটা মহাশূন্য পাঁচশো বছরের দূর এ বিশাল আসমান সৃষ্টির শুরু লগ্নে যেইভাবে লেভেল পজিশনে দিলাম নিচের থেকে কোনো খুঁটিও নাই উপর থেকে কোনো রশি দিয়া টানাও নাই যেই জায়গায় যেইভাবে জেটারে সেট করে দিলাম ওইভাবেই আছে কখনো নাড়াচাড়া করে না রে বান্দা এ বিশাল আসমানের জমিন আমি আল্লাহ বানাইতে মাত্র সময় লাগাইলাম ফি সিত্তাতি আইয়াম মাত্র ছয় মাস আরে ছয় দিন আসমানার জমিন আমি আল্লাহ বানান জন্য সময় লাগাইলাম কয়দিন আরো জোরে বলেন ছয়টা দিন আমি সময় লাগাইলাম এর বান্দা তুস তোর মতো একটা গোলা নাপাক পানি থেকে মায়ের গরবে বানাইতে ফেরেস্তারে কাজে লাগাইলাম কত শত ফেরেস্তা করে বানানোর ক্ষেত্রে কাজে লাগাইয়া চেহারাটা ফেরেস্তা দিয়া বানাই না আমি আল্লাহ তোর সুন্দর চেহারা আমি মালিকের কুদরতের হাতের দ্বারা সুন্দর করে বানাইলাম এই জন্য তাকাইয়া দেখ এত মানুষ জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল একই মায়ের সন্তান একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই এরে বান্দা কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই বান্দা চেহারা দিয়ে তাকাইয়া দেখ আমি মালিকের কুদরতের নিদর্শন দেখা যায় আমি আল্লাহ এত আদর করে বানাইছি আসমান জমিন বানাইতে সময় লাগাইলাম ছয় দিন আর তোর মতো ছোট্ট বাচ্চা মাত্র কেজি সোয়া কেজি ওজনের বাচ্চাটারে নাপাক পানি পানির থেকে মায়ের গরমে আস্তে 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 করে তোরে বানাইয়া আমি সময় লাগাইলাম ছয় মাস থেকে নয় মাস কারণ তোরে আমি আল্লাহ এমনেই বানাই নাই তুই দুনিয়াতে গিয়া আমার এবার করবি মায়ের গরমে আমি আল্লাহ ভাবে তোর প্যাকেটিং করে দিলাম তোর নাবির সাথে মায়ের তাবির নাবির সাথে তার লাগাইয়া খুদা নিবারণ করেছি তোর জিব্বাটারে আমি রক্ত দিয়া নাপাক করি নাই কারণ কি জানো এই জিব্বাটা দুনিয়াতে গিয়া তুই এই জিব্বা দ্বারা আব্বা কয়া ডাকবি আম্মাকে আম্মা বলে ডাকবি এই জিব্বা দ্বারা তুই আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকবি আমি আল্লাহ এই জিব্বাটা মায়ের গর্বে না পাক করি নাই দুনিয়াতে গিয়া বান্দা তুই জবান দিয়া আমি আল্লাহর নামের জিকির করবি আমি আল্লাহর গুণগান গাবি কারণ আমার যত মাখলুকত ফেরেস্তা আমার মাখলুক নূরের সৃষ্টি ওরা কথা বলে না ওরা তোদের মতো কথা বলতে পারে না আমার সৃষ্টির রহস্য মানুষের কাছে উদ্ঘাটন করতে পারে না জিনেরাও পারে না আমি আল্লাহ তোমাদেরকে এমন শক্তি দিলাম আমি আল্লাহ কেমন তোর জবানের দ্বারা মানুষ শুনবে আর মানুষ আলহামদুলিল্লাহ বলবে যখন বান্দা নাড়াইয়া আলহামদুলিল্লাহ বলবে আমি আল্লাহ ওয়াদা করে নিলাম ওই বান্দার জীবনের কোনো নিয়ামতের হিসাব আমি নিব না আসরের আমি আমার গোলাম দে দেখিব লাগবো আয় আয় আর কোনো টেনশন নাই গোলাম সূর্যের গরম মাথায় লাগাইস না সহ্য করতে পারবি না যা আয়াইয়া তুহান্দ সুল মু তুমা ইন্না ইরজি না রিথির দুই এত মার দইয়া ফাদুফুলি সূর্যের গরমটা লাগার আগে জলদি করে যা আমার ডান পার্সে নুরের তৈরি ওই নুরের তৈরি আর সে আজিমের ছায় গিয়া তোরা আশ্রয় নে এরপরে আমার মায়ার নবী রহমতের নবী যখন জান্নাতে যাবে তোরা তার সাথে জান্নাতের মেহমান খানায় ঢুকে যাবি آتنا في دار الدُّنْيَا لا حسن آتنا في دار عقبا لا حسن يا غياس المستغيثين اهدنا لفتخارا بالعلوم والغنى هر جريد

শ্রেষ্ঠ জগতের মধ্যে আবার এই মানুষের তুলনায়ও শ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী রহমাতুল আলী আমার নবী এত শ্রেষ্ঠ কেন আল্লাহ তাআলা বলেন আফাদদালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদিলা এর দেখ গোটা সৃষ্টি জগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মানুষের মধ্যে যারা মুমিন তারা আল্লাহর কাছে বড় দামি আবার সমস্ত মুমিনের মধ্যে আম্বিয়া একরাম আল্লাহর কাছে দামি আর সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে শ্রেষ্ঠ আমার নবী রহমাতুল

সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনা মাসুম আমি এখন যদি কেউ আবার নবীদেরকে অপরাধী বানাইতে চায় কি নবীরেও কি বানাইতে চায় যদি কেউ অপরাধী বলতে চায় বলবেন এই রকম মানুষ জমিনের মধ্যে আসেনি ওরে না খ্রিস্টান না ওই বান্দা কিন্তু হিন্দু বৌদ্ধ ধর্মের না এই জমিনে এই রকম মাহফিলের প্যান্ডেল সাজাইয়া চেয়ারের মধ্যে বসিয়া বক্তা নামের টাইটেল লাগাইয়া নামের শুরুতে ডক্টর লাগাইয়া এরা বলে আমরা আপডেট ইসলাম চাই এরা ডাক দিয়া কয় নবীরাও ভুল করেছে আরও জোরে বলেন নবীরা ভুল করেছেন এই কথা বললে ইমান থাকে এরে নবীর উন্নতের দল এই জন্য বলেছি বাতিলের উৎপাদ বেড়ে গেল চিনতেও বড় মুশকিল এই সমস্ত মানুষ আজ আমাদেরকে বাঁকা নজরে দেখে আমরা বলি নবীদের কোনো গুণা নাই আহলে ওয়াল জামাতের দা সরণ নাইদাও বন্দি কৌমি মাদ্রাসা ওলাদে রাখি দা তাবলিগ ওলাদে আহলে হকলা মায়কেরামের রাখিদা পীর মাসায় যারা হক্কানি উজানি বাহাদুরপুর নানুপুর শহর সমস্ত আহলে হক পীর মাসায় কেরাকিদা সমস্ত নবীরা বেগুনা মাসুম কোন গুলা নাই কোন কি নাই এবার আমরা গোষ্ঠী শুদ্ধ কি কয় আমরা আপডেট ইসলাম বুঝি না কি বুঝি না আমরা চার দেয়ালে থাকি আমরা দুনিয়া নিয়ে ভাবি না আবডেট ইসলাম নিয়ে আমাদের কোনো গবেষণা নাই আমরা মডেলিং ইসলামের চিন্তাও করি না আমরা কি বলি জানো রে বাবা আপডেট ইসলামের ব্যাখ্যা কি নবীরা গুণাগার নবীরা ভুল করেছেন আবডেট ইসলামের ব্যাখ্যা কি যে সাহাবায়কের আমরা তারাও ভুল করেছেন তাদের অপরাধ অমরে ফারুক বেদায়াতি আবডেট ইসলামের ব্যাখ্যা কোরআন শরীফের মধ্যে ভুল আছে এইটা যদি বুঝাইতে চাও তো আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আমরা আপডেট ইসলাম মানি না মদিনার ইসলাম মানতে চাই আপডেট না মদিনা ইসলাম আবার আপডেট কিরে কপাল করা ইসলামের গোড়ায় তো সিল লাগায় দেশে মদিনার নবী তেইশ বছরের প্রিসক্রিপশন মদিনাওয়ালা নবী তেইশ বছর লাগাইয়া রব্দুল আলমিনের দরবার থেকে একটা প্রেসক্রিপশন সাজাইলেন কয় বছর কোরানার সুল্লা দিয়া কোরানার তেইশ বছরের প্রেসক্রিপশন সাজাইলেন এই প্রেসক্রিপশনটা কতদিন বলবৎ থাকবে বলে কেমন পর্যন্ত নবীজির তেইশ বছরের প্রেসক্রিপশন চলবে এই প্রেসক্রিপশনের ঔষধ যারা পান করবে সেবন করবে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে হ্যাঁ যারা প্রেসক্রিপশন বুঝবে না যারা প্রেসক্রিপশন করতে জানে না রকম মানুষ আছে না নাই কোরআনের আরবিও পড়তে পারে না বোখারি শরীফের আরবি পড়তে জানে না মুসলিম শরীফের আরবি পারে না হাদিসের আরবি বুঝে না কোরআনের আরবি বুঝে না আরবি তাফসির বুঝে না আরবি বালাগাত বুঝে না আরবি এলমে নাহু বুঝে না আলমি আরবি এলমে সরফ বুঝে না এরা প্রিসক্রিপশন যারা বুঝবে না এই সমস্ত মানুষকে প্রিসক্রিপশন নদী নেওয়ালার তেইশ বছরের প্রেসক্রিপশন ধরাইয়া বুঝাইয়া উন্নতের ঔষধ সেবন করানের দায়িত্ব কোন ডাক্তারের না কোন প্রফেসরের না কোন ইঞ্জিনিয়ারের না একমাত্র শুধুমাত্র কেবল মাত্র ওলামায় আহলে হকের দায়িত্ব ওলামায় আহলে বাত না আলেম নামের বাত আছে না নাই আছে না নাই একমাত্র ওলামায় আহলে হক এরা নবীজির তেইশ বছরের প্রিসক্রিপশনটা উন্নতের বুঝাইয়া দিবে এইভাবে নখ কাটো মদিনার আদর্শ মতো নখ টাক নখ কাটো চুল কাটো মদিনার আদর্শের মতো জুতা পরো মদিনার আদর্শের এই সিস্টেমে জামা পরোয়ার খুলো মদিনার আদর্শ মতো বান্দা বাথরুমে যাও মদিনার সুন্নত মতে বাথরুম থেকে বের হও এটা বুঝাইয়া উন্মতের জান্নাতের লাইনে রাখবে এই দায়িত্ব কোনো ডাক্তারের না প্রফেসরের না ইঞ্জিনিয়ারের না এই দায়িত্ব একমাত্র ওলা আহলে হকে 你。 এই ওলামায় হালে হকরা আপডেট নাম বোঝে না এরা উন্নতের সুন্নতের গান গায় তাবলি গলারা মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয় ভাইজান নামাজ করো দাড়িটা লম্বা করো কেউ যদি গালি দেয় জবাব দিও না সর্বনায়ু জানি আল্লাহওয়ালারা মানুষের কাছে কাছে গিয়া গিয়া কান্নাত করিয়া পায়ে ধরিয়া বলে বাবা দাড়িটা লম্বা কর পর্দাটা ঠিক মতো করো সন্তানের মদিনার লাইনে রাখো নবীর উন্নতেরা এইভাবে তোমরা নবীর তরিকার উপরে চলো আলারা বলে না নামাজ বাদ দাও বিড়ি টানো গাঞ্জা খাও বেপর চলো এ বলে না কিন্তু আজকে ওই আপডেট ইসলাম ওয়ালারা উন্নতের বিভ্রান্ত করে বলে জুমার দিন জুমার নামাজের আগে সুন্নত লাগে না এর নাম আপডেট ইসলাম কাজা নামাজ লাগে না আপডেট ইসলাম সুন্নত লাগে না নফলেব লাগে না আপডেট ইসলাম বিতিরের নামাজ মাঝে মাঝে পড়লে হবে আপডেট ইসলাম উম্মতের মধ্যে বিভ্রান্ত সরাইয়া এই সমস্ত কথা বলিয়া কোরআন শরীফের মধ্যে অনেক জাল আছে জাল ভুল আছে এই সমস্ত কথা বুঝাইয়া বলে আপডেট ইসলাম নবীরা ভুল করেছেন এই স্লোগান দিয়ে আমরা আপডেট ইসলাম চাই এর নবীর উম্মতের দল এরপরে ফাইনাল কি জানেন নি নাই গিয়া লাভ নাই উজানে গিয়া লাভ নাই পীর বিরোধী সারিয়া দাও পীরের কাছে গিয়া লাভ নাই আবু হানিফার কাছে গিয়া লাভ নাই মানিয়া লাভ নাই দেওবন্দিদের কাছে গিয়া লাভ নাই চর্মনাই গিয়া লাভ নাই তাবলিগে গিয়া লাভ নাই আমি বলি বাবা ঠিক আছে লাভ নাই লাভ নাই যে বললা তাহলে নতুন একটা ঠিকানা তো দিতে হবে আমরা চর্মনাই যাব না তাবলিগে যাবো না আমরা দেওবন্দিদের কাছে যাব না যাব যাব না কই ঠিকানাটা দিয়া দাও ঠিকানা আলাদা দিবা না একটা ঠিকানা দাও ঠিক আছে চরমনাই যাব না তাবলি যাব না কৌমিতে যাব না দেওবন্দিতে যাব না হাটাজারি যাব না যাব কই ঠিকানা দাও এমন একটা ঠিকানা দাও চর্মনাই গেলে ঝামেলা উজাদি গেলে ঝামেলা পীরের কাছে গেলে ঝামেলা আগুহানি ফারে মানলে ঝামেলা তাহলে এমন একটা দাও যেখানে গেলে ঝামেলা নাই দাঁড়িওয়ালার দাড়ি সারাবিহীন ব্যক্তি এমন একটা জায়গার নাম কও যেখানে গেলে বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হবে যেখানে গেলে বিহীন লোকটা টুপিওয়ালা হবে সুৎখরেরা সুত ছাড়বে হারাম করে হালাল কর হয়ে যাবে যেখানে গেলে কান্না করলে কান্না আসবে যাতে কান্না আসবে দিনটা নরম হবে আমলের জন্য কলিজা শর্টকট করবে তাহার্যুদের জন্য দিল কাঁদবে ভোর রাত্রে মাওলার সাথে কথা বলার জন্য দিল কাঁদবে সুন্নতের আমলের রংটা সুন্দর হবে এমন একটা ঠিকানা আমাদের আলাদা দিয়া দাও ঠিকানাও দিবানা ওই লাইনও যাইতে না তাহলে আমরা বুঝে নিব তোমরা মাঝখানে চিল্লাও কেন তোমরা বিধর্মীদের পা দালা হ্যাঁ যুবকেরা ঠিক করে রেখ চরমনাই যাব না যেহেতু ঝামেলা কথা শোন ওদের কথায় চরমনাই যাব না তাবলিগে যাব না দেওবন্দির কাছে যাব না এরপরে তাবলিগেও যাব না কওমি মাদ্রাসায় যাব না যাব যাবো ঠিকানা দিবে না কি কোন ঠিকানা যেখানে গেলে দাড়িবিহীনওয়ালারা দাড়িওয়ালা হয় যেখানে মদিনার চতওয়ালারা রং খুঁজে পায় কান্না হয় দিল নরম হয় এরম ঠিকানাও না আর আমরা যে লাইনে গিয়ে টুপিওয়ালা হব সেই লাইনেও যাইতে না তাহলে বুঝবো তোমাদের উদ্দেশ্য ভালো না অথচ আমরা দেখি এই যে কয়েকটা লাইন বললাম এই লাইন ছাড়া আর দাঁড়িবিহীনওয়ালা দাঁড়িওয়ালা হয় না কি আচ্ছা কেউ বলেন যে শর্মনায় যাওয়ার কারণে তাবলিগে যাওয়ার কারণে কি পরিমাণ মানুষ এই জমিনে গেছে কথা বলেন না কেন থাকলে বলেন যে হ্যাঁ ও আপনারা আপডেট ইসলাম চান আমরা মদিন একটা চাই এই জন্য তা আমরা তো বলেই দিলাম যেই আপডেট ইসলামে বলবে কোরআনে জাল এ আপডেট ইসলামের গুল্লি মারি যেই আপডেট ইসলামের বক্তায় বলে জুমার আগে সুন্নাত লাগে না ও আপডেট ইসলাম আমরা চাই না যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নবীরা ভুল করেছেন এ ইসলাম চাই না যেই আপডেট ইসলামে বলবে কাজা নামাজ লাগে না আমরা এই ইসলাম যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নারীরা সব ঢাকো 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 ঢেকে রাখো ঢেকে রাখো ঢেকে রাখো চেহারাটা খুলে রাখো এমন ইসলাম চাই না কি আপডেট চান না মদিনারটা চান এই আল্লাহর বান্দরা আপডেট না মদিনা আল্লাহু আকবার আলিয়ওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতামতু আলাইকুম নিআমতী ওয়া রাদি ইসলামকে পরিপূর্ণ করে দিলেন আমার আল্লাহ মদিনার নবী সিল লাগাই দিলেন এখন আর বাড়ানো আর কমানোর সুযোগ নাই ওলামায় কেরামের একটাই দায়িত্ব মদিনার রেখে যাওয়া প্রিসক্রিপশন উন্নতের বুঝাইয়া দিবে এত বিভ্রান্ত এত বিভ্রান্ত এত বিভ্রান্ত সারানো হচ্ছে যে মানুষ এখন কোন দিকে যাবে কোনো রাস্তাই নাই সব রাস্তায় কাটা নাবির উপরে হাত বাঁধলেও ঝামেলা নিচে বাঁধলেও ঝামেলা বুকে বাঁধলেও ঝামেলা নামাজ পড়ে না মানুষ পড়তে গেলে টেনশন আলহামদুর করে আমিন জোরে বলবো না আসতে বল এত হাদিস শিখছো এত হাদিসের স্লোগান দাও তুমি কি হাদিসের রসুল জানো না মদিনার নবীর হাদিসের উসুল হল যে এলাকার মানুষেরা নবীর হাদিস মতে একটা আমল সব সময় করে ওই জায়গায় নতুন আমল চালু কইরা ফেতনা বাজানো হারা এই এলাকায় আজানের পরে আলহামদুর পরে আস্তে আমিন চলতেছিল দীর্ঘ বছর তুমি জোরে আমিন বইলা নতুন হাদিস দিয়া ফেতনা বাজানো হারা তোমরা মনে করো আমরা ঘোড়ার ঘাস কাটতেছি দুনিয়া হ্যাঁ চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে এরা দেওবন্দি মাসলাকের কেন ওলামায় তুমি কি মনে করছো বাংলা হাদিস নিয়ে দৌড়াই আমরা হ্যাঁ ওই কাতার কুয়ে ধুইরে কটা বাংলা হাদিস নিয়ে সব জানি লাকুম দিন হুকুম আলিয়া দিন বুখারির হাদিস হ্যাঁ আল্লাহ হেদায়েত দান করুন তুমি বলবা নবীরা ভুল করছেন আমরা কিছু কইলেই বলবা হিংসা করে কেমন মুনাফিক এরা ইসলাম তার 12টা বাজায় দিতেছে আমরা কিছু বললেই কামগু ভিতরে হিংসা ঠিক কিভাবে মানুষের ব্রেনকে ওয়াস করে কয় এটা ওয়াস করলো ওয়াজের মধ্যে গীবত কিরে গেল হিংসা ঝাইরে গেল তুমি নবীর বলবা ভুল করছে আমরা চুপ থাকবো এটা তো মোনাফেকের আলামত তুমি বলবা কোরআন চুপ থাকলে আমরা মোনাফেক না আমরা মোনাফেক হতে চাই না আমার বাপ মা চোদ্দ গোষ্ঠীর বিষয়ে সার আছে ইসলাম মক্কা মদিনা কোরআন হাদিস মোহাম্মদের নিয়ে কথা বললে কোনো সার দেওয়া হবে না এখানে কোনো সার নাই কোনো সার নাই করুন মিনহা মিনহা দিয়া প্রথম উপদেশ হলো বান্দা তোমার মর্যাদা বাড়ায় দিলাম অনেক উপরে এবার আমার নবী সবার শ্রেষ্ঠ নবী অন্য নবীদের তুলনায় আমার নবী শ্রেষ্ঠ অন্য নবীরা সাধারণ মুমিন থেকে শ্রেষ্ঠ কেন তার একটা জবাব দিলাম তারা নিষ্পাপ আর একটা জবাব হলো তারা কবরে পরেও তারা জিন্দা কি জিন্দা এই জিন্দা কইলে আহলে বা তেলরা কয় তাহলে অনেক কি রুডি খায় না ভাত খায় এরকম কিছু আছে না তার সেরা ওরে জিগাইবেন মায়ের গর্বে আল্লাহ বাচ্চাকে যখন রুহু দান করে জিন্দানি কথা কন্যা কয় বেলা রুডি খায় বাচ্চা কেমন আকল নষ্ট চিন্তা করতে পারেন আপনি আর আয়রা বলে আমগো ভিতরে হিংসা আরে আমরা হিংসা করলে আমগো সামনে তোমাদের কথা বলারই তো সুযোগ থাকে না আমরা তো বোবা হয়ে চুপ থাকি সবর এখতিয়ার করি দেখা হলে সালাম দেই আমরা তো আর এই বয়ান করি না যে পাসকুল্লি না দিলে গুণা হবে কৌমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে তাবলিগে না গেলে গুণা হবে সর্বনাই না গেলে গুণা হবে কৌমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে এই বয়ান করি কখনো বরং বান্দা তুমি যে কোনো টুপি পরো আলহামদুলিল্লাহ পাসকুল্লি বুঝি না আমরা চাই মদিনা ওয়ালা নবীর সুন্নতের টুপি লাগাও আল্লাহ হেদায়ত দান কৰো এৰে যুব মদিনাৰ নৰি তিনি বলেন আল আনবিয়া উয়া উম শ্ৰী তুমু ৰ হি মুছাল সব আনবিয়ে কেৰম কবৰে জিন্দা কেমনে খায় আল্লাহ কৰা নেৰা এতে কাম আল্লাহ এদের ৰিজিক দেই কবৰে ভিতৰে কি দেই রিজি কয় আল্লাপাক কুদরতের রিজিক দেন কবরের মধ্যে নবীরা সব সময় নামাজের অবস্থায় আল্লাহর মারেভতের মজা নিতে থাকে ওরা কপাল পড়ারা মারেভত বুঝে বুঝে মারেভত বুঝে না বুঝলে আর কইতো না এরা চিল্লায় লাভ লাভদায়িকা একা ওই বেসার লাভ পাগড়ি ছাড়ে না আর তুই মূর্তির মতো তো গাঞ্জা খাও তোমার দাড়ি কই টুপি কই মদিনার পাগড়ি কই তোমার লাভ না দিয়াও তো পর্দা নাই তাই তোমার লাভ না দেওয়ার তো কোনো ফায়দা হইল না অথচ এই লোকটা যে লাভ দিছে তুমি বলতেছ লোকটা পাগল হা খোদার কসম লোকটা পাগল তুমি নারীর পাগল গাড়ির পাগল বাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার চেয়ারের পাগল মসজিদ দখল করার পাগল ভেজাল পাগল আর এই উজানি লাইনের মানুষগুলো দেখো জিকির করে পর্দা করে হালাল খায় কেউ রে গালি দেয় না টেলিভিশন দেখে না গান বাজায় না এরপরে যদি দেখো এরা চিল্লায় লাভ দেয় এরা দুনিয়ার পাগলামিতে না এরা সব আমার পার্লার ফুল হকি কত সে তু দু বেখবর হুনিয়া কে নজর হে নমি কে আজ দু আমার নবী কত সম্মান আমার নবীর মতো কোন নবী নাই আমার নবীর গুণের মতো কারো গুণ নাই আমার নবী কেমন দামি আমার নবীর মাথায় সূর্যর তাপ যেন কষ্ট না দেয় মেঘের কুণ্ড সব সময় ছায়া দিতে থাকে আমার নবীর শরীরে মশা পড়া হারাম মাসি পরা হারাম আমার নবীর এত দাম ঘামের থেকে মেস্কের ঘেরান আসে আমার নবীর এত দাম নবী যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান পাওয়া যায় আমার নবী এত দাম দাম এত দাম এবার আমার নবীর এত সম্মান নবী আমার রহমতুল লীলা আলামিন এই উপাধি দুনিয়ার আর কারো নাই আমার নবী ইমামুল মুরসালিন এটা অন্য কোন নবীর নাই আমার নবী শাফিউল মুজনিবিন এই ক্ষমতা আর কারো আসেনি তাহলে আমার নবীর এত দাম এবার আপনারা বুঝে শুনে আমার বলেন নবীর এত গুণগান এত গুণগান এত সম্মান বলেন আমার নবীর সম্মান এত বেশি কয় কত বেশি কয় আল্লাহর সমান এই ঘুমাইতেছেন নবীর অনেক সম্মান সবার নিচে নাও উপরে কেমন করে আল্লাহর সমান তা আল্লাহর আরে আল্লাহর উপরে হবে কেমনে আল্লাহ হলেন খালেক আর আমার নবীজি হলেন খালেক না মখলুক সবাই বলেন আমার আল্লাহ কি খালেক কয়জন সবাই বলেন আমার আল্লাহ এক কেমন এক যেই একের কোনো দুই নাই আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই আল্লাহর গুণের মতো কারো গুণ নাই আল্লাহর সাথে আর কারো তুলনা না আল্লাহ হলেন এক তিনি খালেক বাকি সব মাখলুক আল্লাহ হলেন তিনি আল্লাহ বাকি সব গাইরুল্লাহ আমার আল্লাহ হলেন স্রষ্টা বাকি সব হলো সৃষ্টি বলেন আমার নবীর এত সম্মান আমার নবী খালেক নাকি মাখলুক সবাই একমত সবাই একমত আচ্ছা মাখলুক যদি হয় তাহলে তিন শ্রেণীর কোন শ্রেণীতে নবীনে রাখা যায় দেখবেন চিন্তা করে বালিশে মাথা লাগাইয়া আমার নবীর এত দাম এখন নবী যেহেতু মাখলুক এখন মাখলুক হিসাবে কি জিনের কাতারে রাখবো নাকি নূরের তৈরির কাতারে রাখব নাকি মাটির সৃষ্টি মানবের কাতারে রাখবো চিন্তা করবেন তিনশো পঁয়ষট্টি দিন লাগাইয়া এরপরে জবাব হবে এই চিন্তার ফাঁকে ফাঁকে আগামী বছর যদি জবাবটা নিয়ে সামনে দাঁড়াইতে চান মদিনাওয়ালা নবীর লাইনে দাঁড়িটা লম্বা করবেন মাথায় মদিনার আর পাগড়ি লাগাবেন মদিনার পোশাকটা লাগাবেন কোনো ফতুয়াবাজি করবেন না নবীর সুন্নত অনুযায়ী চলবেন সুদ খাওয়া যাবে না তাহলেই আপনাকে জবাব দেওয়া হবে সঠিক নবী কিসের তৈরি যারা নবীর সুন্নত মানে না দাঁড়ি নাই টুপি নাই সুদ খায় ঘুষ খায় এদের জানার অধিকারও নাই নবী কিসের সৃষ্টি এদের অধিকার নাই জানা যারা নবী মানে তাদের অধিকার আছে নবী কিসের সৃষ্টি জানার মতো এরে নবীর উন্নতের দল আল্লাহ মিনহা খালাক না কুম দিয়া একসবক দিলেন ও দুনিয়ার মানুষ মাটির সৃষ্টি বানাইছি তবে সম্মান নিচে রাখি নাই সম্মান সবার উপরে এবার দ্বিতীয় সবক বলবো মিনহা খালাক না কুম দ্বিতীয় সবক যেই সম্মান আমি তোমাদের দিয়েছি এই সম্মানটা যদি ধরে রাখতে চাও তাহলে মাটির সৃষ্টির মানুষ একটু মাটির দিকে গভীরভাবে নজর দিয়া তাকাও কি তাকাইয়া দেখবা জানোনি মাটির মধ্যে এত জুলুম করা হয় মাটি কারোর সাথে খারাপ ব্যবহার করে না একটা জমিনের দালালের গোষ্ঠীরা তেরো বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালি খায় এরপরও জমিন কিছু বলেনি বলে না জমিনের উপরে দাঁড়াইয়া কত আর কত কেলেঙ্কারীর নাচ গান করো মাটি যদি মেজাজটা গরম করত জাগায় কারণের মতো গাড়ায় ফেলতো মাটি কিছুই বলে না মদের বোতল নিয়া মাটির মধ্যে যে চিৎকার দিয়া মদ পান করে আর গালাগালি করো এরে বাংলা মাটি কিছুই জবাব দেয় না আল্লাহ সবজ দিয়া কয় এই মাটির মানুষ নজর করে দেখ মাটির মধ্যে কি পরিমাণ ধৈর্য কি পরিমাণ বিনয়ী তোর সম্মানটা যদি স্থায়ীভাবে ধরে রাখতে চাও আল্লাহর আদালত পর্যন্ত তা মাটির মানুষ মাটির মতো নরম হয়ে